কালকে বাসা। এটা হলো সামনে জাতীয় সংসদ নির্বাচন। সামনে জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনে অন্যান্য বছর থেকে এবছরের নির্বাচনটা হবে একটু ভিন্ন। এই জন্য সরকার চাচ্ছে আপনার যে প্রশিক্ষণপ্রাপ্ত সকল পুলিশ, আনসার বাহিনী যাতে নির্বাচনে অংশগ্রহণ করে, নিরাপত্তা দায়িত্বে থাকে। এই জন্য মূলত আজকে এই যে আনসার ভিডিপি এই ট্রেনিং মূলত এটি। প্রথমে আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের উপজেলা নির্বাহী অফিসার মহোদয়কে এবং আমাদের এই 6 নং ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান শফিকুল ইসলামকে। তারা আসলে বাল্য বিবাহ নিয়ে আসলে অত্যন্তিক আন্তরিকভাবে তারা কাজ করে যাচ্ছে। আমরা বিভিন্ন কমিটি গঠন করছি, বাল্য বিবাহ প্রতিরোধ কমিটি গঠন করছি, মাদকের প্রতিরোধ কমিটি গঠন করছি এবং এগুলো আপনার আমাদের যে গ্রাম পুলিশ আছে, 9টা ওয়ার্ডে 9টা গ্রাম পুলিশ রয়েছে, আমাদের একজন দফাদার আছে, তাদের মাধ্যমে আমরা বিভিন্ন তথ্য সংগ্রহ করে আমরা আইন শৃঙ্খলা বাহিনীতে দিই। দিলেই আসলে তখন আইন শৃঙ্খলা বাহিনী এগুলো নিয়ে কাজ করে। আর আসলে এই বাল্য বিবাহ হচ্ছে না, আসলে বাল্য বিবাহ হচ্ছে না, কারণ এটার উপর খুব কড়া নজর দিয়ে রাখছে। আমাদের ইউনিয়নে কোনো বাল্য বিবাহ হচ্ছে না। নিবন্ধন, জন্ম এবং মৃত্যু নিবন্ধন নিয়ে কিন্তু মোটামুটি আমাদের কাজগুলা আপনার ইয়েতে হইতেছে, এগুলোই আপনার ইয়া। তারপরে আরও আপনার এর মধ্যে আছে আপনার যেমন আপনার ওই যে বিভিন্ন রাস্তাঘাট উন্নয়নের জন্য এগুলা আসলে সরকার খুব পরিবর্তন এবং আমরা ইউনিয়ন পরিষদ থেকে অনেক মানে আপনার ওই যে ইয়া করে আসছি, উন্নয়নমূলক কাজ সম্পন্ন করে আসছি।
হুম, হুম, হুম।
আমাদের এতে আছে আপনার যে আমরা যে বিভিন্ন খাত আছে, যেমন আমরা যখন প্রকল্প নেই, আমাদের বরাদ্দ আছে, তখন আমরা শিক্ষা খাত আছে, শিক্ষা খাতে আমরা বিভিন্ন স্কুলের আপনার আসবাবপত্র সংগ্রহ করি, আসবাবপত্র সরবরাহ করি এবং আমরা ওই যে ছেলে মেয়ে খেলাধুলার জন্য আমরা ক্রিকেট বল, ফুটবল এগুলো আমরা বিতরণ করে আসছি।
হুম। হুম। হুম, ফুটবল।
আমি হচ্ছি ৬ নং দফাদার।
জি।
আমি আমার সেক্টর থেকে চেষ্টা করতেছি জনগণের সেবা দেওয়ার জন্য। আমাদের ১ থেকে ১ বছরের ভিতর, ০ থেকে ১ বছরের ভিতর যে বাচ্চাগুলি জন্মগ্রহণ করে তাদের বিনামূল্যে আমরা
জি।
0 থেকে 45 দিন,
জন্ম নিবন্ধন সংগ্রহ করি, তাদেরকে জন্ম নিবন্ধন দিনের ভিতরে, ঠিক আছে, আমরা ওই লেগে ফ্রি তাদের সেবা দিয়ে থাকি।
0 থেকে 45 দিনের ভিতরে ফ্রি আর কি। আসসালামু আলাইকুম, আমি 6 নং শিবপুর ইউনিয়ন পরিষদের ডিজিটাল সেন্টার উদ্যোক্তা তৌফিক মিয়া বলছি। এখন আসলে ডিজিটাল সেন্টার বলতে আমরা আগে মানুষ বুঝতে পারছি না, অ্যানালগ যে জিনিসগুলা এই হাতে ধরেছেন, তো ডিজিটাল দিক দিয়ে সেটা জন্ম নিবন্ধনের দিক দিয়ে সেটা মোটামুটি দেশের অনেক উন্নত হয়েছে। যা এই আগে একটা জিনিস করতে গেলে যাইতেছে মানুষ অনেকবার আসা লাগতো, মানুষ অনেক দৌড়াদৌড়ি, জি এখন সব কিছু যাইতেছে হাতের নাগালে সব কিছু।
দৌড়াদৌড়ি করতে হতো অনেক।
এই ডিজিটাল সেন্টার মানে হলো কি, আমাদের এখানে আবেদন টাবেদন যা কিছু করতে পারতেছি, একটা মানুষ আসতেছে কাগজ নিয়ে আবেদন করে সাথে সাথে কাগজটা নিতে পারতেছে। ডিজিটাল করাতে অনেক ভালো হয়েছে দেশের আর কি। আগের মতো যাইতেছে একটা ভলিউম খাতা থাকতো, বিশাল একটা মোটা খাতা, এটা কাগজটা বার করার জন্য এক্সট্রা একটা লোক লাগছে, এই যার কারণে আগে হিসাব সহকারী ছিল, এখন অনেক যেমন আমাদের এখানে হিসাব সহকারী নাই, আমাদের এখানে হিসাব সহকারী সহজ হয়ে গেছে।
হ্যাঁ। সহজ হয়ে গেছে সবকিছু।
আমরা কি কম্পিউটারে নাম দিয়ে চার্জ দিলে বাইরে হইতেছে, পিতার নাম চার্জ দিলে বাইরে হইতেছে, যার কারণে আমাদের এখন ডিজিটাল হওয়াতে মানে আমাদের তো উপকার হয়েছে হয়েছে, পাশাপাশি যে মানুষগুলো বোঝায় বলতে পারছে না, কিছু মানুষ আছে প্রবাস আছে, তাদের ভারত পুরুষ মানুষ নাই, মহিলারা আসলে যাচ্ছে একটু বললে আমরা অল্পতে এরা জিনিসটা আমরা বুঝে শেষ করে দিতে পারতেছি।